দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে খামার উপযোগী এবং কুরবানির উপযোগী বড় বড় ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি ষাঁড়, একেবারে কোয়ালিটি সম্পন্ন ষাঁড়টি আমরা দেখছিলাম। আর আমরা দেখছিলাম এখানে আহ আলমগীর ভাইকে দেখছিলাম। আলমগীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো ভাই?
অবস্থা কিন্তু ভাই ধান কাটার মৌসুম চলতেছে তো, গরু তো আমদানিও কম, ক্রেতাও কম, এই এর মাঝে কেনা বেচা হচ্ছে আর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ক্রেতাও কম, এর মাঝে কেনা বেচা হচ্ছে।
হ্যাঁ,
এই যা সেরা মানের একটি সার, দাম বলছেন কত বলছেন আপনি?
দাম বললাম ভাই এটা। হ্যাঁ, একশো আশি বলছি।
একশো আশি। ওজনে কতটুকু আসবে?
ওজন আমার আইডিয়া ভাই সেট বাদ দিয়ে আপনার নয় মন,
নয় মন। আচ্ছা, সেট বাদ দিয়ে নয় মন, দুই দাঁত।
দুই দাঁত, দাঁতের গরু তো একটু ওজন হবে আর
আচ্ছা আচ্ছা, কত চাইছে উনি শেষ ম্যাচ?
দুইশো দশটা আছে,
দুশো দশ। দুশো দশ।
মানে আশি হলে আশি হলে আলোচনা করবো আর উনি শেষ পর্যন্ত আমাকে একশো নব্বই একশো নব্বই বাড়ি মারছে।
আচ্ছা আচ্ছা, একশো নব্বই, একশো নব্বই বাড়ি মারে। মাথাটা সোজা করো। হ্যাঁ, থাক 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 থাক,
না
শান্ত শান্ত শান্ত, সর্বশান্ত। ওই পাশে ওই পাশে। এটা কি তোতা? তোতা
তোতাপুরি নেপালে গিয়ে
আমরা দেখছিলাম নাভি, একেবারে হাই ক্লাসের গরুটি আমরা দেখছিলাম।
কত চার্জ কত দুশো চল্লিশ, দেড়শো নাও, ওইটাও টাকা ভাই, দেড়শো টাকা।
চারশো টাকা। কত চাইছে উনি? কত চাইছে?
বাটা কত ভাইয়া? বাটা কোনো আপিল নাই। হ্যাঁ, বাটা কোনো আপিল নাই। বিশ। আমি দেড়শো বলছি ভাই, ওরা দাম তো দুশো বিশ।
দুইশো বিশ। আচ্ছা, দুইশো বিশ।
আমরা চট্টগ্রামের ভাই আছে তো, উনি মানে গুনে মানে দশটা গরু নিবে, তো অলরেডি ওখানে চারটা গরু হয়েছে ভাই, চারটা হয়েছে।
আচ্ছা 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 হ্যাঁ, আসবে না।
উনি ওই ভাই ভিডিওতে আসবে না, না
আচ্ছা, ওজনে কতটুকু হবে?
ওজন আছে ভাই, ওজন ওইটার কাছাকাছি, প্রায় মনে করেন যে দশ মনের কাছাকাছি, দেড়শো আর সেট বাদ দিয়ে নয় মন হবে আর কি, আর দেড়শো দশ মন, দশ মন ডাক্তারের গরু না, ওজন হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাটশো ষাট বাদ দেন, নয় ষাটশো দশ মন। দাঁতের গরু দেখছিলাম, দাঁতের গরুগুলো
হ্যাঁ না না ওটা নয় কাকা, হ্যাঁ দেড়শো মুই ওয়াক দিব না, বলবো নাকি যা বলতে একটা হয়েছে, একটা গরু ইয়ে নেওয়া নিয়ে দেখা হবে। কত মাছ এটা? কত এটা?
আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
এ ভাইয়া কত এটা? এটা কত ভাইয়া? গরু মাস্টার ভাই যাও। আ ভাইয়া মোরা একনা মারে দাম করছে মানে কত বাড়ি কম করলে মো কাটা মাছ আর একনা গরু লাগবে। যা কবি ছোট করে ছোট করে কর ভাইয়া, ছোট করে কর।
এই জয়পুরের গরুগুলা তুলো তো।
তুই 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 গোট পাই দাম করছে দেখি তিরিশ দিব যা হবে। আও আরে আমরা নিমু, আমরা কই পালা করে। হ্যাঁ দেড়শো পার দেড়শো পার করছে, পঁয়ত্রিশ দেওয়া যাবে ভাইয়া।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
দেড়শো ভাই, দেড়শো চাইছে আর আমি একশো পঁয়ত্রিশ কইছি।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ।
ওজন আছে ভাই
ওজন আছে, কতটুকু ওজন হবে?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। সাড়ে পাঁচ।
এটা লিগাল হবে ভাই মাংস, ওই যেটা লিগাল, যেটা লিগাল মাংস ওইটা বলতেছি ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেটা নিগাল।
আধা মন বলছে না, বেশি বলতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নি হ্যাঁ, আচ্ছা, কাটেন নাপে দেওয়া যাবে।
লিগাল মাংস সাড়ে পাঁচ মন, এটা মনে করেন কাটে নাপে দেওয়া যাবে, নাপে দেওয়া যাবে।
আচ্ছা, নিগাল সেট বাদ দে।
লিগাল লিগাল মাংস সেট বাদ দিয়ে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ
আচ্ছা,
দেওয়া যাবে না ভাইয়া? এটা কত মহাজন?
দেখছিলাম এখানে যে
বড় গরু মানে কাস্টমার নাই।
আজকে ভাই বড় করে কোনো কাস্টমার নাই, গোটা হাটটা ফাঁকা।
আচ্ছা আচ্ছা, ফাঁকা মাঠে গোল দিচ্ছেন?
হ্যাঁ ফাঁকা মাঠে গোল কি ভাই, ওই যে ওই ভাই বলতেছে ভাই, মানে আগের দাম বললাম যে গুলো বলতেছে একশো আশি, পরে শেষ পর্যন্ত জুম্মার নামাজের পর মানে দুটা বন্ধ আছে, আড়াইটা তিনটা বললে হাট ভাঙে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো একশো আশি বলার পর যদি মাল একশো ষাটে পাই তাহলে মনে করতে গরু নিব, নাহলে কালকে কাউলে হাট করবো।
হ্যাঁ, গরু নেব। আচ্ছা আচ্ছা, কার হলে হাট করে?
মানে হ্যাঁ ওই শেষের দিকে হবে ভাই, শেষের দিকে হবে।
আচ্ছা, শেষের দিকে
বড় গরু যদি ক্রেতা নাই।
ক্রেতা নেয় না? বেশ সুন্দর।
সত্তর দেওয়া না, সত্তর কত কত কয়? আচ্ছা সত্তর ভাই, চাচা দুশো চাই, দুশো।
কত বলছেন আপনি? কত? দুশো চাই, দুশো চাই।
কয়টা? দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত,
হ্যাঁ ওজন আছে কত?
ওজন আছে
হ্যাঁ প্রায় দেড়শো দশ মন, দশ মন পঁচিশ হাজার টাকা মন পড়বে মন।
সেটশো দশ মন, পঁচিশ হাজার টাকা মন।
দাঁতের গরু তো ওজন হবে, মাংস
আচ্ছা, দাঁতের গরু, মাংস আছে।
চর্বি বেশি আর কি।
আচ্ছা
গোদানে মানে আগা সামনের চেয়ে আগায় গোদানে গোদ বেশি হয়।
আচ্ছা, কি দাঁতে কটা এগুলা হয়েছে?
এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে
আচ্ছা হয়েছে। এটা কোন কটা হইলো তাহলে?
ওই গরু হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হচ্ছে একশো পঁয়ষট্টি, চার দাঁত।
হ্যাঁ, আচ্ছা, এইটা এইটা কত হয়েছে বলেন তো? একশো পঁয়ষট্টি, এক চার দাঁত।
হ্যাঁ দেড়শো,
আর এই পাশেরটা দেড়শো, দেড়শো, দুই দাঁত।
এটা দুই দাঁত,
আর এই পাশেরটা দেখি একটু,
এটা একশো চল্লিশ, চল্লিশ।
একশো চল্লিশ, একশো চল্লিশ। আচ্ছা, ওই পাশের দুটা দেখান তো, ওই পাশের দুটা, ওই পাশের দুটা দেখি।
হ্যাঁ এটা গির ভাই, নেপালি গির।
গির, এটা বেশ সুন্দর।
দুটো যাবে না, আচ্ছা সমস্যা নাই, তিনটা হয়ে যাবে।
আচ্ছা, এই দুটা দেখি একটু,
কত টাকা আছে ভাই?
এই দুটা কি দাম চলতেছে?
চারশো বিশ টাকা ভাই, লাভ নাই।
আচ্ছা, এই
জোড়াটা দামে কম যাচ্ছে ভাই।
জোড়া।
ভাই আরো পার্টি আছে তো।
আচ্ছা, কত বলছেন?
জোড়াটা তিনশো ষাট।
তিনশো ষাট চাইছে, আপনি কত বলছেন?
তিনশো তিনশো।
তিনশো। আচ্ছা, তিনশো। যাবে কোথায় এগুলো?
চট্টগ্রাম, চট্টগ্রাম রাউজান।
চট্টগ্রাম, চট্টগ্রাম রাউজান।
হ্যাঁ রাউজান।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন।
ভাই হয়তো বিশ্বাস করবে না, আজকে যে হিসাবে গরু এরা বড় গরু বিক্রি করে, বড় গরু কিন্তু একটা ক্রেতা নাই, দামও অনেক কম, গরু প্রতি বিশ পঁচিশ হাজার টাকা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম মানে অনেক কম, বিশ।
এই সময় যে পার্টি আসবে ভাই, এই কমপক্ষে এই সময় মাল নিয়ে গেলে আর ষোলো দিন পর চান উঠবে, চান ওঠার পর বিক্রি করলে একটা তিরিশ তিরিশ চল্লিশ হাজার টাকা লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তিরিশ চল্লিশ হাজার।
আর সিঙ্গি ভাঙে মানে তিনশো ভাঙে দিতে যাচ্ছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে, আচ্ছা নাম্বারটা বলেন তো।
ইনশাল্লাহ ভাই দেওয়া যাবে। Zero one seven eight zero seven three seven five three six three six.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। তো দর্শক, ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
বাজার নিয়ন্ত্রণে আছে ভাই, বড় গরু ক্রেতা নেই, অনেক বাজার নিয়ন্ত্রণে আছে।